গানটা দেখে কি ভালো লাগতাছে?
ভাই, তুমি যে ভিডিওটা যে দেখছো, ভিডিওটা দেখে কি তোমার ভালো লাগতেছে?
লাগতেছে ভালো।
ভালো লাগতেছে না? জোরে কও তো একটু, ভালো লাগতেছে না নাই? ভালো লাগতেছে?
ভালো লাগতাছে?
ভালো লাগতেছে।
তুমি মোবাইলটা একবার ঘুরাই দেখাও তো দেখি ভিডিও দেখছো।
মোবাইল
হুম।
মোবাইলটা একবার ঘুরাই দেখাও তো দেখি ভিডিও দেখছো তুমি। দেখি তো, দেখি। ও কি সুন্দর ভিডিও দেখছো বন্ধুরা, দেখো এই মানুষটা কত সুন্দর করে ভিডিও দেখছে, ওনার নাকি ভিডিও দেখে ভালো লাগে। আচ্ছা, তোমাকে যদি এরকম মোবাইল একটা কিনে দেই তুমি খুশি হবা?
কারণ খুশি তো হবই।
হ্যাঁ, খুশি হবা না?
খুশি হবো। হুম।
দে একটা হাসি মেরে দাও তো, এই যে সবাইকে দেখা দাও একটা হাসি মেরে, এদিকে এদিকে তাকাও, একটা হাসি দাও তো। দেখো বন্ধুরা, তোমরা অনেকে সাপোর্ট করো, লাইক করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
মানুষটা মোবাইল মোবাইল দেখবার নাকি ডেইলি আমাদের বুগল আসে।
আর দেখো, মোবাইল দেখার জন্য ডেইলি উনি আমার বগলে আসে ভিডিও দেখার জন্যে, তাই আমি ওনাকে ডেইলি প্রত্যেক দিন এক ঘন্টা আধা ঘন্টা করে ভিডিও দেখাই। এই দেখো কত সুন্দর করে দেখো ভিডিওটা, মানে সবাইকে কও লাইক করে দাও, কমেন্ট করো, দেখাও। কি ভিডিও দেখছো তুমি এখন? ভিডিও বুঝতেছো কি কিছু ভিডিও? হ্যাঁ, আচ্ছা, তুমি যে ভিডিওগুলো দেখছো, ভিডিওর কিছু বুঝতেছো কি?
হুম।
বেলুন দেখতেছি।
বেলুন, বেলুন কিছু বুঝতেছো? ভিডিওর মাধ্যমে কিছু বুঝছো কি? ভিডিওটা দেখে বুঝতেছো কিছু?
কিছু বুঝতেছ?
হুম।
ড্যান্স করতেছে, ড্যান্স করতেছে।
কি বুঝছো? এই যে রাইসগুলো কিন্তু তোমারে দেখছে, সবাই দেখছে তোমারে, এন্ড তুমি কি বুঝতেছো একটু সবাইকে একটু জানাই দাও তো, একটু খুলে কয়ে দাও যে আমি এই ভিডিওটা দেখে আমি আমার এই জন্য ভালো লাগতেছে, একটু বোঝাই বলো।
লেখো একটু।
বলো, এদিকে তাকাও, এদিকে একটু ঘুরো তো, কি ভালো লাগতেছে একটু কই দাও, কি এর জন্য তোমার ভিডিওটা দেখে ভালো লাগছে?
গানটা ভালো লাগছে, শব্দটা।
গান দিকে।
গান দিকে না?
হুম।
ও বন্ধুরা দেখো, ওনার গান দিকে বলে ভিডিওটা ভালো লাগছে, তাই ওনার হাসির জন্যে হাসির জন্য তোমরা ওনাকে সাপোর্ট করো, আর ভিডিওটা দেখে যে ভালো লাগে তোমরা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইবটা করে দিবে।
দেখ, আর ভিডিওটা সাবস্ক্রাইব করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখা যত সুন্দর সুন্দর ভিডিও ইয়ার পরে আরো দিতে পারি তোমাদের সাপোর্টের জন্য, যাতে আমি আরো ভিডিও বানানোর জন্য যাতে আমার আরো উৎসাহ আগ্রহ হয়।
এই মানুষটারা যাতে মোবাইলটা কিনে দিতে পারি।
এই মানুষটা যাতে দেখো এইরকম স্মার্টফোন একটা ওনার দরকার, কারণ ডেইলি উনি এরকম ভিডিও দেখার জন্য পাগল হয়ে যায়, রাইট না? হাসানা নাই ক?
আচ্ছা।
হ্যাঁ
হুম।
ঠিক আছে, একটা সালাম দিয়ে দাও তো। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। Thank you, thank you.